Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন ওই 9:30 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগ। দাদু অফিস বেরিয়ে গেছে 9টার সময়। যেদিন আমি আগে চান করি সেদিন দাদু বাড়ি থাকতেই কিন্তু পুজোটা দিয়ে ফেলতে পারি, আর যেদিন দাদু চান করতে ঢোকে আগে আর আমি পরে চান করি সেদিন কিন্তু পুজোটা আর দিয়ে ফেলতে পারি না, কারণ তাড়াহুড়ো করে পুজো করতে ভালো লাগে না, মনে না শান্তি আসে না। তাই আর কি ভাবি দাদু বেরিয়ে যাক তারপরে পুজোটা করে নেব। সেই মতো দেখো দাদু অফিস বেরিয়ে গেছে, তারপরে একটু টুকিটাকি এদিক কাজ ছিল সেগুলো করে নিয়ে তারপরে এবার পুজোটা দিতে চলে এলাম। এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, গাছে ফুল কিন্তু একদমই ফুটছে না, অল্পই ফুটছে। দুটো জবা ফুল ফুটেছিল আর কয়েকটা নয়নতারা ছিল, ওগুলোই তুলে নিয়ে চলে এসেছি। ঠাকুরের সামনে প্রসাদের থালাটা ধরে দিয়ে একটু ধূপধুনো দেখিয়ে নিবেদন করেছি। এমন সময় গুবলু দেখো থালা থেকে প্রসাদটা তুলে মুখে দিয়ে দিয়েছে। কি আর করবো বলো, ভগবানের কাছে একটু ক্ষমা চেয়ে নিয়েছি, কিছু করার নেই, ও তো আমার ছোট্ট একটা গোপাল বলো। যাই হোক, ওই এঁঠো থালাটা আর সামনে না রেখে তারপরে ওটা নামিয়ে রেখে চললাম তুলসীতলায় জল দিতে। আজ ওয়েদারটা ভীষণ ভালো জানো, সকালে ঘুম থেকে উঠেই দেখি চকমকিয়ে রোদ উঠেছে, যার জন্য রোদের তাপটাও অনেক আছে, সেই জন্য তেমন একটা ঠান্ডাও এখন লাগছে না। মাঝে 2-4 দিন ভীষণ ঠান্ডা পড়ে গেছিলো। এদিকে তুলসীতলায় জল দিয়ে ঘরে এসে দেখি আমার ঠাকুরের আসনের এই অবস্থা। দেখো থালাগুলো সমস্ত এদিক ওদিক করে আসনের জল ঢেলে নিজের জামা প্যান্ট সমস্ত কিছু ভিজিয়েছে। তারপরে আর কি করব, ওকে দিয়েই ঠাকুরের থালাগুলো সমস্ত বাটির মধ্যে তুলে রাখলাম। তারপরে দেখো আমার গুবলু এখন প্রণাম করতেও শিখেছে। এরই মধ্যে ওকে চান ধান করিয়ে দিয়েছি, কারণ জামা প্যান্ট না ভিজিয়ে ফেলেছিল সেই জন্য। তারপরে আমি চান করার সময় কিছু জামা প্যান্ট ধুয়েছিলাম, ড্রাই করতে দেওয়া ছিল, সেগুলো নিয়েই চলে এলাম ছাদে মেলতে। একটা সময় এই জামা কাপড় ধোয়া কাজটা একদমই ভালো লাগতো না, মানে আমার অপছন্দের কাজ ছিল। তখন দিদিকে বলতাম জামা কাপড় ধোয়া আর রান্না করা কখনোই আমি করব না। আর এখন দেখো এই দুটোই হয়েছে আমার নিত্যসঙ্গী। কি জানো তো, বিয়ের পরে মেয়েদের যখন ওই সংসার নামক বোঝাটা কাঁধে চাপে, তখন নিজের অজান্তেই কখন যেন নিজের অপছন্দের কাজগুলোও পছন্দে পরিণত হয়, আমরা নিজেরাও বুঝতে পারি না।
ছাদে জামা কাপড়গুলো মেলে চলে এসেছি নিচে। আমার বেডে না সবসময় একটা প্লাস্টিক পাতা থাকে। আমার গুবলু তো এখন অনেকটাই ছোট, কখনো হিসি করে দেয়, জল ফেলে, কখনো বা দুধও ফেলে দেয়। সেই জন্য তোষকটা যাতে খারাপ না হয়ে যায় সেই জন্যই পেতে রাখি। ওই প্লাস্টিকটার বয়স প্রায় 1.5 বছর হয়ে গেছিলো, ফেটে গেছিলো অনেকটাই, তাই ওটাকে ফেলে দিয়েছি। দাদুকে বলেছিলাম একটা অর্ডার করে দিতে, অর্ডার করেছিল, কাল বিকালেই এসেছে। প্লাস্টিকটা না ভীষণ বাজে গন্ধ ছিল, সেই জন্য ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, তাই ভাবলাম এবার এটা পেতে দিই। তাই দেখো এখানে পাততে চলে এসেছি। আর গুবলুকে ঠিকভাবে কাজ করতে দেবে? ওকে নিয়ে কোনো কাজই না ঠিক করে করতে পারি না, 5 মিনিটের কাজ আমাকে 10 মিনিট ধরে করতে হয়। আর এদিকেও না ভীষণ বিরক্তও করছিল, ওর এখন ঘুমও পেয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, তাই তাড়াতাড়ি করে বেডটা গুছিয়ে নিয়ে চললাম ওর খাবার আনতে। আর সকালে গুবলুকে বানিয়ে দিয়েছিলাম সুজি, একটু পাতলা করেই করেছিলাম যাতে ও বোতলে ভরে খেতে পারে, সেই মতো ওকে বোতলে দিয়ে দিয়েছি। এবার ও খেতে থাকুক, আমি যাই রান্নাঘরে। আর সকালে না রান্নাঘরটা পরিষ্কার করে নিই, যেদিন কি হয় জানো, চান করতে যাওয়ার আগে রান্নাঘর পরিষ্কার করি, সেদিন তো আর ওইভাবে ভালোভাবে পরিষ্কার করা হয় না, সামনেটাই শুধু পরিষ্কার করতে পারি, কারণ দাদু যাওয়ার আগেই চানটা করে ফেলতে হয়, না হলে গুবলুকে নিয়ে একা একা পারি না। আজকে যেহেতু সেটা হয়নি, তাই ভাবলাম রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে ফেলি। আমি রান্নাঘর পরিষ্কার করার জন্য যে লিকুইডটা ব্যবহার করেছি, এটা আমি বাড়িতেই বানিয়েছি জানো, ঘরের উপকরণ দিয়ে। খুব ভালো কাজ করে, একটুখানি দিলেই না ভীষণ চকচকে পরিষ্কার হয়ে যায়। এদিকে আমি ওভেনটা পরিষ্কার করতে করতে দুধওয়ালা এসে গেছিলো, দুধ দিয়ে গেছে, তাই দুধটাও বসিয়ে দিয়েছি। তারপরে সমস্ত জিনিস জায়গা মতো গুছিয়ে রাখলাম। এদিকে আমি ইন্ডাকশানটা পরিষ্কার করছি, এমন সময় আমার গুবলু এসে হাজির, মানে ওর খাওয়া হয়ে গেছে। ও কী করে জানো, আমার নিচের সেলফে যে ডাব্বাগুলো আছে, ডাব্বাগুলো বের করে ওর উপরে উঠে দাঁড়ায়। আজকে উঠে দাঁড়াতে গিয়েই ঘটলো বিপদ। ভীষণ জোরেই পড়েছে, যার জন্য কপালে না ফুলেছিল অনেকটা, অনেক কান্না করেছিল। এরপর কান্না করতে করতে ও ঘুমিয়ে পড়েছে। জেগে থাকলে তো আর কপালে টিপটা পরাতে দেয় না, তাই ঘুমিয়ে পড়লেই কাজলের টিপটা ওকে পরিয়ে দিই। এরপর ওকে শুইয়ে দেবো। এখন ওই 1.5-2 ঘন্টা আরামে ঘুমোবে। আর এদিকে আমার যেটুকু কাজ বাজ আছে সেটুকু করে নিয়ে তারপরে আমিও না একটু রেস্ট করতে পারি ওর পাশে। ওকে ঘুম পাড়িয়ে রেখে চলে এলাম রান্নাঘরে। তখন আর পুরো রান্নাঘরটা তো মুছতে পারিনি, হাফ মোছা হয়েছিল, তাই বাদবাকিটুকু এখন মুছে নেব। সকালের এই সময়টুকু না আমার কাছে একটা যুদ্ধর মতো মনে হয়। এই সকালের এই সময়টুকু পার করতে পারলে মনে হয় যেন একটা অনেক বড় যুদ্ধ জয় করেছি। এদিকে রান্নাঘরটা আজকে বেশ ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখো চকচক করছে।
তারপরে সমস্ত জিনিসগুলো জায়গা মতো গুছিয়ে রাখলাম। তারপরে বানিয়ে নিয়েছিলাম আমার জন্য এক কাপ চা, কারণ সকালে এখনও খাওয়া হয়নি। তখন ঘড়ির কাঁটা প্রায় 11:30 বেজে গেছে। আজকে খেতে খেতে না অনেকটাই লেট হয়ে গেছে। আর সকালে দাদুকে একটু লুচি তরকারি করে দিয়েছিলাম, তার থেকে আমার জন্য 4 টুকরো লুচি রেখেছিলাম, তাই একটু চা দিয়ে খেলাম। কারণ এখন কেন জানি না তরকারি দিয়ে রুটি বলো বা লুচি বলো অন্য কিছুই বলো খেতে একদমই ইচ্ছা করে না। তারপরে ওই চা লুচি নিয়ে এসে বসলাম একটু। আমার মনে হয় সকালবেলায় রান্নাটুকু হয়ে গেলে সারাদিন তেমন আর কোনো ঝামেলা থাকে না, কারণ রান্নার ঝামেলাটাই না আমার কাছে অনেক বড় মনে হয়। আর এদিকে সকালেই তো আমার সমস্ত রান্না বান্না হয়ে যায়, আর সারাদিনে আমি গুবলু আর পুচুকে নিয়েই তখন থাকতে পারি। আর সকালে আমার জন্য আমি একটু সিমের তরকারি করেছিলাম মাছ দিয়ে, আর গুবলুর জন্যও কিন্তু সেটাই করেছিলাম, ওরটা লঙ্কা ছাড়া। আমরা যেহেতু শক্ত ভাত খাই, তাই গুবলুর জন্য না ওই আমাদের ভাত থেকে একটু ভাত তুলে আবার কড়াই করে একটু বেশি করে ফুটিয়ে নেই, কারণ ওকে তো ম্যাশ করে খাওয়ায় সেই জন্য। দেখো ওর ভাতটা হয়ে গেছিলো, আমি যখন চা খাচ্ছিলাম তখন কিন্তু বসিয়ে দিয়েছিলাম। ওর ভাতটা হয়ে গেছিলো, তাই গরম গরম থাকতেই গ্লাস দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপর ওর জন্য যে তরকারিটা করেছিলাম সেটা দিয়েও আবার ভালো করে ম্যাশ করে নিয়েছি। তারপরে একটা বাটির মধ্যে তুলে রাখলাম। এরপর গুবলু উঠলে ওকে খাইয়ে দেবো। আমার পুচুকে আনতে যাওয়ার আগে না গুবলুর সমস্ত কাজ আমি করে রেখে যাওয়ার চেষ্টা করি, কারণ এরপর পুচু আসলে ওকেও তো স্কুল থেকে আসার পরে কিছু কাজ থাকে, ও জামা প্যান্ট চেঞ্জ করানো, তারপরে ওকে হাত পা ধুয়ে পরিষ্কার করে খাওয়ানো দাওয়ানো ওইসব, সেই জন্য ওকে ওইসব করাতে গেলে তখন গুবলুর খাওয়াতে খাওয়াতে না অনেকটাই লেট হয়ে যায়, সেই জন্যই আর কি। এদিকে দেখো গুবলুকে খাওয়ানো হয়ে গেছে, তারপরে আমিও রেডি হয়ে চললাম এবার পুচুকে আনতে। এখন ওয়েদারটা এমন হয়েছে, বাইরে সোয়েটার পরে গেলে লাগছে গরম, আবার খালি গায়ে গেলে লাগছে ঠান্ডা, তাই একটা হালকা স্টল নিয়ে বেরিয়ে পড়লাম। আজ দুপুরে আমার একদমই খিদে পাইনি, খেতেও ইচ্ছা করছিল না জানো, কারণ সকালে অনেকটা লেট করে খেয়েছি তো তাই পুচুর ভাতটা নিয়েই চলে এলাম। কাল চিকেন রান্না হয়েছিল, সেখান থেকে একটু বাঁচিয়ে রেখেছিলাম, পুচুকে এখন দিয়েছি, সেটা দিয়েই ওকে খাইয়ে দেবো, কারণ আমার পুচু না চিকেনটা খেতে ভীষণ ভালোবাসে। ওটা দিয়েই ওকে খাইয়ে দিয়েছি। তারপরে বাসনপত্রগুলো সমস্ত ধুয়ে নিয়ে চলে গেছিলাম ছাদে জামা কাপড়গুলো আনতে, একদম ভাঁজ করেই নিয়ে এলাম। এখন হালকা ঠান্ডা পড়েছে, এই হালকা ঠান্ডাতে বাচ্চা বলো আর বড় সবাইকে একটু সাবধানে থাকতে হবে, না হলে এই ঠান্ডাটায় লেগে গেলে না ঠান্ডা কাশি জ্বর অনিবার্য। তাই গুবলুকে ওই হালকা একটা জামা পরা ছিল আগে, তারপর উপর দিয়ে হালকা একটা হুডি পরিয়ে দিয়েছি। এবার ওকে রেডি করে আন্টির কাছে রেখে যাবো পুচুকে নিয়ে কোচিংয়ে ছাড়তে। এভাবেই আমার ব্যস্ততার সাথে দিন কাটে জানো। চলো তাহলে আজকে এটুকুই থাক, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর আমার পাশে থেকো, কেমন? টাটা।